Eid Mubarak. 7 দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে Emami 7 oils in 1 non sticky hair oil নিবেদিত তারা স্টার।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami 7 oils in 1 non sticky hair oil presents Tara স্টারে।
নায়িকা হয়েছে না নতুন Apu Biswas, ওর মা, ওর মা, এটার জন্য আমি হুট খুলে দিয়ে আসি। তো কখনো যদি আমাকে অপছন্দ করে থাকেন, আজকের পর থেকে পছন্দ করে ফেলবেন, কারণ আমার নামের সাথে আপনাদের মোবারকটা জুড়ে গেছে। অনেক বেশি লাকি যে আমাকে আরো একজন বাবা মা আছে যারা আমাকে কিন্তু ফোন দিয়ে বলে বাসায় যাচ্ছি কিনা।
তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান Emami 7 oils in 1 non sticky hair oil নিবেদিত তারা স্টার দেখবেন ঈদের তৃতীয় দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Emami 7 Oils in 1 Non-Sticky Hair Oil. Strong inside, set outside.